সময়কাল ষষ্ঠ শতকের বাংলা, গুপ্ত সাম্রাজ্যের শেষ পর্ব বিদ্যমান। গুপ্ত সিংহাসনে একের পর এক আসছেন বেশ কিছু দুর্বল ও অযোগ্য রাজা। ফলে স্বাভাবিকভাবেই সাম্রাজ্যে দেখা দিচ্ছে বিশৃঙ্খলা। একাধিক আঞ্চলিক সামন্ত রাজা ও শাসক নিজ নিজ অঞ্চলে প্রভাব প্রতিপত্তি বিস্তারে উৎসাহী হয়ে ওঠেন। এই সমস্ত স্থানীয় শাসকদের মধ্যে থেকেই উত্থান ঘটে শশাঙ্কর। Hello friends, welcome back to my channel Historypedia. Shashanka, বাংলার ইতিহাসে এই নামটা কিন্তু খুব উল্লেখযোগ্য। ইতিহাসবিদদের এক অংশ যখন শশাঙ্কর কৃতিত্ব নিয়ে পর্যালোচনা করছেন, অপর অংশ তখন তার সমালোচনা করছেন তার বৌদ্ধ ধর্মের প্রতি বিদ্বেষ নিয়ে। তবে কে এই শশাঙ্ক, কিভাবেই বা তার উত্থান ঘটল এবং কিভাবেই বা তিনি হয়ে উঠলেন গৌড়ের রাজা, আজ সেই গল্পই জানবো। তো চলো শুরু করা যাক। শশাঙ্কর বাল্যকাল বা জন্মবৃত্তান্ত সম্পর্কে সঠিক তথ্যের অভাব রয়েছে। ঐতিহাসিক নগেন্দ্রনাথ বসুর মতে শশাঙ্ক ছিলেন রাজা কর্ণদেবের পুত্র, যিনি কর্ণসুবর্ণ শহর প্রতিষ্ঠা করেছিলেন। ঐতিহাসিকদের অপর একটি অংশের মতে অবশ্য শশাঙ্ক ছিলেন একজন শৈব ব্রাহ্মণ। রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের মতে শশাঙ্ক ছিলেন গুপ্ত শাসক মহাসেনগুপ্তের প্রত্যক্ষ উত্তরসূরি। কার্যত এত মতামত থাকলেও প্রামাণ্য নথির বড্ড অভাব, কাজেই তার প্রারম্ভিক জীবন নিয়ে কোনো সিদ্ধান্তে আসা প্রায় অসম্ভব। তবে ঐতিহাসিকরা একটি বিষয়ে একমত, শশাঙ্কের উত্থান ঘটছে মহাসামন্ত রূপে বা আঞ্চলিক শাসক রূপে। তবে কার আঞ্চলিক শাসক বা অধস্তন সামন্ত তিনি ছিলেন এই বিষয় নিয়েও বিতর্ক আছে। রমেশচন্দ্র মজুমদারের মতে শশাঙ্ক গুপ্ত শাসক মহাসেনগুপ্তর সামন্ত ছিলেন। আবার দিলীপ কুমার গাঙ্গুলি শশাঙ্ককে মৌখরী শাসক অবন্তী বর্মনের সামন্তরূপে উল্লেখ করেছেন। তবে এক্ষেত্রে অবন্তী বর্মনের পক্ষে প্রামাণ্য কোনো নথি নেই, তাই ঐতিহাসিকদের একটা বড় অংশ শশাঙ্ককে মহাসেনগুপ্তের অধস্তন সামন্ত হিসেবেই মেনে নিয়েছেন। আনুমানিক ছশো খ্রিস্টাব্দ নাগাদ শশাঙ্ক গৌড়ের রাজ সিংহাসনে বসেন এবং তার রাজধানী হয় কর্ণসুবর্ণ। এই কর্ণসুবর্ণ বর্তমানে মুর্শিদাবাদ জেলার রাঙামাটি অঞ্চলের কাছাকাছি অবস্থিত। রোহতাসগড়ে প্রাপ্ত একটি সিল থেকে আমরা শশাঙ্কর নাম জানতে পারি, তবে সেখানে শশাঙ্কর নাম খোদিত ছিল শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামে। বাংলার উত্তর ও পশ্চিমাংশ শশাঙ্কের অধীনে ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তার সাম্রাজ্য বাংলার পূর্ব ও দক্ষিণাংশে কতটা বিস্তৃত ছিল তা নিয়ে সংশয় আছে। কেননা সমকালীন চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের লেখনীতে আমরা পৃথক সমতট রাজ্যের উল্লেখ পাচ্ছি, যা দক্ষিণবঙ্গে অবস্থিত ছিল।
অতএব সমগ্র বঙ্গ যে তার অধীনে আসেনি সে কথা বলাই যায়। তবে বাংলার বাইরে মগধ থেকে শুরু করে দক্ষিণে কঙ্গোদ, অর্থাৎ বর্তমানকালের চিল্কা হ্রদ পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তৃত ছিল। কঙ্গোদ অঞ্চলের শাসক ছশো উনিশ খ্রিস্টাব্দের একটি লেখতে শশাঙ্ককে নিজের প্রভু বলে সম্বোধন করেছেন। এছাড়াও ছশো দুই খ্রিস্টাব্দে শশাঙ্ক মানবংশীয় রাজাদেরও পরাস্ত করেন। তবে শশাঙ্কর উত্তর ভারতের অভিযান নিয়ে দুটি গুরুত্বপূর্ণ উৎস আমরা পাই। একটি হচ্ছে বাণভট্ট রচিত হর্ষচরিত এবং অপরটি চীনা পরিব্রাজক হিউয়েনসাং এর ভ্রমণ বৃত্তান্ত। শশাঙ্কর বৈদেশিক নীতি তথা সাম্রাজ্য সম্প্রসারণ সংক্রান্ত নীতি পর্যালোচনা করে ঐতিহাসিকেরা মোটামুটি একমত যে তার মূল লক্ষ্য ছিল সমকালীন মৌখরী বংশের কাছ থেকে নিজ অঞ্চল রক্ষা করা। সমকালীন সময় মৌখরীরা যথেষ্ট শক্তি বৃদ্ধি করছিল এবং এই বিষয়ে তারা কূটনৈতিক সমর্থন পেয়েছিল থানেশ্বরের পুষ্যভূতি বংশের থেকে। মৌখরী রাজ গ্রহবর্মা থানেশ্বরের রাজকুমারী রাজ্যশ্রীকে বিয়ে করেন। এমতাবস্থায় রাজনৈতিক পরিস্থিতি শশাঙ্কের অনুকূলে ছিল না, কিন্তু শশাঙ্ক তার কূটনৈতিক চালে মালবরাজ দেবগুপ্তের সাথে হাত মেলান, যিনি মৌখরীদের বিরোধী ছিলেন। পাশাপাশি শশাঙ্ক বেনারস অবধি নিজের আধিপত্য বিস্তার করতে সক্ষম হন। থানেশ্বর রাজ প্রভাকর বর্ধনের অসুস্থতার সুযোগে দেবগুপ্ত মৌখরীদের আক্রমণ করে গ্রহবর্মনকে হত্যা করেন এবং রাজ্যশ্রীকে বন্দী করেন। এই খবর থানেশ্বরে পৌঁছলে প্রভাকর বর্ধনের পর সিংহাসনে আরোহণকারী রাজ্যবর্ধন বিশাল সেনাবাহিনী নিয়ে মালবের উদ্দেশ্যে যাত্রা করেন এবং সিংহাসনের দায়িত্ব পান তার ভাই হর্ষবর্ধন। রাজ্যবর্ধন দেবগুপ্তকে যুদ্ধে পরাস্ত ও হত্যা করেন, কিন্তু শশাঙ্কের সঙ্গে যুদ্ধে তিনি পরাজিত ও নিহত হন। এবং এখানেই ঐতিহাসিকদের মধ্যে অপর একটি বিতর্কের সূত্রপাত। বাণভট্ট এবং হিউয়েনসাং তাদের লেখায় তুলে ধরেছেন যে শশাঙ্ক ছলনার মাধ্যমে রাজ্যবর্ধনকে হত্যা করেন। এমনকি হর্ষবর্ধনের শিলালেখ থেকে আমরা জানতে পারি যে রাজ্যবর্ধনের মৃত্যু হয় শত্রু শিবিরে। তবে এক্ষেত্রে ঐতিহাসিকদের একটা বড় অংশ বাণভট্ট বা হিউয়েনসাং এর তোলা ছলনার অভিযোগটিকে নস্যাৎ করেছেন। একথা আমাদের মনে রাখা দরকার যে বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি, কাজেই তিনি তার পৃষ্ঠপোষক বংশকে নায়কের মর্যাদা দেবেন এই বিষয়টি স্বাভাবিক। হিউয়েনসাং শশাঙ্কর বৌদ্ধ বিরোধিতার জন্য তাকে অপছন্দ করতেন, কাজেই এই ছলনার বিষয়টি খুব একটা গ্রহণীয় নয়। তবে সমসাময়িক অন্যান্য তথ্য প্রমাণ বিশ্লেষণ করে ঐতিহাসিকরা মতামত দিয়েছেন যে দেবগুপ্তকে পরাজিত করার পর রাজ্যবর্ধন ও শশাঙ্কর মধ্যে যুদ্ধ হয়, কিন্তু একদিকে রাজ্যবর্ধনের সৈন্য সংখ্যা যেমন হ্রাস পেয়েছিল এবং পরপর দুটি যুদ্ধের ক্ষেত্রে তাদের মধ্যে কিছুটা ক্লান্তিও এসেছিল, অন্যদিকে শশাঙ্কর শক্তি সম্পর্কে রাজ্যবর্ধন সঠিক অনুমান করতে পারেননি, বলা ভালো কিছুটা আন্ডার এস্টিমেট করেছিলেন। ফলে কার্যত যুদ্ধে তিনি পরাস্ত হন বা এতটাই কোণঠাসা হয়ে পড়েন যে শশাঙ্ক তাকে বন্দী করেন এবং ছশো ছয় খ্রিস্টাব্দে তাকে হত্যা করেন। শশাঙ্ক মৌখরীদের ধ্বংস করে উত্তর ভারতে অর্থাৎ নিজের রাজ্যের পশ্চিম দিকে আর কোনো অভিযান করেননি। এক্ষেত্রে হয়তো তিনি বুঝতে পেরেছিলেন যে অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা বাস্তব পরিস্থিতির সাথে ঠিক মিলবে না, বরং তাতে ফল বিপরীত হতে পারে। অন্যদিকে রাজ্যবর্ধনের মৃত্যুর পর হর্ষবর্ধন শশাঙ্কের বিরুদ্ধে প্রতিশোধ নিতে অগ্রসর হন। প্রথমে তিনি উদ্ধার করেন তার বোন রাজ্যশ্রীকে। এরপর রাজ্যবর্ধনের সেনাপতি ভণ্ডি, যাকে দেবগুপ্তের সাথে যুদ্ধে জয়ী হওয়ার পর রাজ্যবর্ধন মালব রক্ষা করার দায়িত্ব দিয়ে শশাঙ্কের সাথে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, তার সাথে হর্ষবর্ধন গৌড়ের দিকে অভিযান শুরু করেন। গৌড় আক্রমণের আগে তিনি শশাঙ্কের অপর শত্রু কামরূপের ভাস্কর বর্মনের সঙ্গে সন্ধি স্থাপন করেন। তবে এক্ষেত্রে পরের ঘটনাবলী নিয়ে বানভট্ট বা হিউয়েনসাং উভয়েই নীরব। হর্ষ ও শশাঙ্কের যুদ্ধের খবর বা ফলাফল সম্পর্কে কোনো তথ্য তাদের রচনা থেকে পাওয়া যায় না। এই সম্পর্কে একটা সূত্র হিসেবে উঠে আসে বেশ কিছু সময় পরে রচিত বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প। এই গ্রন্থটি অনেকটা হিন্দু ধর্মের পুরাণের সাথে সমতুল্য বলা চলে। তবে এই বইটির অদ্ভুত বিষয় হলো, সমকালীন ঘটনাবলী তুলে ধরলেও সেখানে কখনোই কোনো রাজার আসল নাম ব্যবহৃত হয়নি। হয় তার নামের প্রথম অক্ষর, নতুবা তার নামের সমার্থক অন্য কোনো শব্দ দিয়ে তাকে ব্যাখ্যা করা হয়েছে। কাজেই এটি অনুসরণ করলেও তার নিছক অনুমান হিসেবে গ্রহণ করা উচিত, সিদ্ধান্ত হিসেবে নয়। যাই হোক, এই গ্রন্থ অনুযায়ী হর্ষ শশাঙ্ককে পরাস্ত করেন। স্বভাবতই এখানে প্রশ্ন জাগে, হর্ষ যদি শশাঙ্ককে হারিয়েই থাকেন তবে সে বিষয়ে বানভট্ট বা হর্ষ নিজে এত নীরব কেন? তবে ঐতিহাসিকদের মতে হিউয়েন সাংয়ের ভাষ্য অনুযায়ী উভয়ের মধ্যে যুদ্ধ হয়েছিল, কিন্তু হর্ষ সেরকম সাফল্য পাননি। শশাঙ্কের সাম্রাজ্যের সীমান্তবর্তী অঞ্চলে হর্ষ সাফল্য পেলেও সাম্রাজ্যের অভ্যন্তরে প্রবেশ করতে পারেননি, বরং তার আগেই তিনি ফিরে যেতে বাধ্য হন। সাম্রাজ্য বিস্তারের পাশাপাশি শশাঙ্ক সম্পর্কিত আরেকটি বিষয় যথেষ্ট উল্লেখের দাবি রাখে, আর তা হলো শশাঙ্কের বৌদ্ধ বিদ্বেষ। শশাঙ্ক বৌদ্ধ ধর্মের প্রতি বিরূপ ছিলেন একথা সত্য, তবে হিউয়েন সাং যেভাবে শশাঙ্ককে বৌদ্ধ ধর্মের বিরোধিতা করার জন্য কার্যত আসামির কাঠগড়ায় তুলেছেন তা নিতান্তই বাড়াবাড়ি। হিউয়েন সাংয়ের লেখনী বলে শশাঙ্ক বোধিবৃক্ষ কেটে ফেলেন, বুদ্ধগয়াতে বৌদ্ধ মন্দির ধ্বংস করেন এবং বুদ্ধ মূর্তি অপসারিত করেন। তার মতে এত শত অন্যায় ও অধর্ম করার জন্যই শশাঙ্ক কুষ্ঠরোগে আক্রান্ত হন এবং তার মৃত্যু হয়।
তবে মজার কথা হলো, নিজের বৃত্তান্তের পরবর্তী অংশে হিউয়েন সাং যখন কর্ণ সুবর্ণতে আসেন, তখন তিনি সেখানে রক্তমৃত্তিকা বৌদ্ধ বিহারে প্রায় চার হাজার বৌদ্ধ সন্ন্যাসীর কথা উল্লেখ করেন। এবার শশাঙ্ক যদি বৌদ্ধদের প্রতি একেবারে রণংদেহী মূর্তি নিয়েই থাকেন, যেমনটা অন্তত হিউয়েন সাং প্রাথমিকভাবে বলেছেন, তবে তার রাজধানীতে এত বড় বৌদ্ধ বিহার বিনা কোনো সমস্যায় কিভাবে বেঁচে গেল? এর থেকেই ঐতিহাসিকেরা হিউয়েন সাং এর বক্তব্যের অতিশয়োক্তিকে তুলে ধরেছেন। এটা নিশ্চিত যে শশাঙ্কের মধ্যে বৌদ্ধ বিদ্বেষ ছিল, তবে সেটা কখনোই এতটা মাত্রা ছাড়া রূপ ধারণ করেনি যার জন্য তিনি হাজার হাজার নিরীহ বৌদ্ধ ধর্মাবলম্বীদের হত্যা করবেন। এই পরিস্থিতিতেই ঐতিহাসিকরা শশাঙ্কর বৌদ্ধ বিদ্বেষের কারণগুলি বিশ্লেষণ করেছেন। ডক্টর নিহার রঞ্জন রায়ের বক্তব্য এখানে গুরুত্বপূর্ণ। তার মতে শশাঙ্ক নিজে ব্রাহ্মণ্য ধর্মের অনুসারী ছিলেন, তাই বৌদ্ধ ধর্মের প্রতি তার কোনো সহানুভূতি ছিল না। এছাড়াও শশাঙ্কের অন্যতম বিরোধী হর্ষবর্ধন ছিলেন বৌদ্ধ ধর্মের অন্যতম পৃষ্ঠপোষক। শত্রুর পালিত ধর্মের প্রতি বিদ্বেষ থাকা অস্বাভাবিক কিছু নয়। সমকালীন সময়ে ভারতের বেশ কিছু জায়গায় বৌদ্ধ ধর্মের বর্ধিষ্ণু রূপের বিরুদ্ধে এক ধরনের মতামত তৈরি হতে দেখা গিয়েছিল। শশাঙ্ক এই মতের পক্ষে ছিলেন। পাশাপাশি ডক্টর রায় এও বলেছেন যে শশাঙ্কর এই বৌদ্ধ বিদ্বেষের পেছনে অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ থাকাটাও অস্বাভাবিক নয়, কেননা সমকালীন বাংলার বাণিজ্যে বৌদ্ধদের ভূমিকা ছিল সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। কিন্তু শশাঙ্ক ব্রাহ্মণ্য ধর্মের অনুসারী হওয়ায় সম্ভবত তাদের থেকে কোনো অর্থ সাহায্য তিনি পেতেন না। শশাঙ্কের সময় মুদ্রার নিম্ন মান তার আর্থিক সমস্যার প্রমাণ হিসেবে উঠে আসে। তবে এই বিদ্বেষ কখনোই হিউয়েন সাং এর বর্ণিত মাত্রার ধারে কাছেও যায়নি। গেলে হিউয়েন সাং বা তার পঞ্চাশ বছর পর ভারতে ভ্রমণে আসা ইত সিং বাংলায় বৌদ্ধ ধর্মের এতটা সমৃদ্ধি দেখতে পেতেন না। শশাঙ্ক সম্পর্কিত অপর একটি তত্ত্ব হল, আমাদের বাংলা সাল অর্থাৎ বঙ্গাব্দ তিনিই প্রথম চালু করেছিলেন। এক্ষেত্রে বিষয়টি সম্পর্কে বিতর্ক আছে। বঙ্গাব্দ যেহেতু খ্রিস্টাব্দ গণনার পরে শুরু হয়েছিল, কাজেই সহজ অঙ্কের হিসেব বলে যে বঙ্গাব্দের সূত্রপাত হয় পাঁচশো তিরানব্বই বা পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে। কিন্তু শশাঙ্কের নিজস্ব শিলালেখ এবং সমকালীন অন্যান্য রাজার শিলালেখ অনুযায়ী শশাঙ্ক গৌড়ের রাজা হচ্ছেন ছশো খ্রিস্টাব্দে। তার আগে তিনি ছিলেন মহাসেনগুপ্তের অধীনে থাকা একজন অধস্তন সামন্ত। কাজেই তিনি বঙ্গাব্দের প্রচলন করেছেন এই বক্তব্যের বাস্তব ভিত্তি অন্তত সমকালীন তথ্যে পাওয়া যাচ্ছে না। সূর্য সিদ্ধান্ত গ্রন্থ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কেউ কেউ বঙ্গাব্দকে শশাঙ্কের মস্তিষ্ক প্রসূত বলে উল্লেখ করেছেন। এক্ষেত্রে ঐতিহাসিক রণবীর চক্রবর্তীর বক্তব্য প্রণিধানযোগ্য। তিনি বলেছেন যে সূর্য সিদ্ধান্তের রচনাকাল নিয়ে বিতর্ক আছে। কারোর মতে এটি খ্রিস্টীয় পঞ্চম শতকের রচনা, আবার কেউ এটিকে খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে লিখিত বলে দাবি করেছেন।
কিন্তু উভয় সময়কালের সাথেই শশাঙ্কের কোনো যোগাযোগ নেই। এ বিষয়ে ঐতিহাসিক চক্রবর্তী দুটি অকাট্য যুক্তি তুলে ধরেছেন। প্রথমত, পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দে বঙ্গাব্দ প্রচলিত হলেও পরবর্তী প্রায় হাজার বছর পর্যন্ত এই বিষয়ে কোনো নির্দিষ্ট নথিবদ্ধ দলিল নেই। এবং দ্বিতীয়ত, শশাঙ্ক নিজে বা তার কোনো অধস্তন সামন্ত রাজাও কখনোই তাদের শিলালেখতে বঙ্গাব্দের কোনো উল্লেখ করেননি, যা কার্যত প্রমাণ করে দেয় যে বঙ্গাব্দের প্রচলন শশাঙ্ক ঘটাননি। শশাঙ্কের মৃত্যুকাল নিয়েও বিতর্ক আছে। কারোর মতে তা ছশো পঁচিশ খ্রিস্টাব্দ, আবার কারোর মতে ছশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। তবে একটা বিষয় নিশ্চিত, শশাঙ্ক ছিলেন প্রথম বাঙালি রাজা যিনি একটি সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখেছিলেন এবং বাস্তবায়নও করেছিলেন। বলা যায় তার সাম্রাজ্যের কাঠামোই পরবর্তীতে পাল বংশের জন্য সহায়ক হয়েছিল। তার একটি দুর্ভাগ্য এই যে তার সভায় বাণভট্টের মতো সভাকবি বা হিউয়েন সাংয়ের মতো পৃষ্ঠপোষকতাপ্রাপ্ত ভ্রমণকারী ছিল না। থাকলে নিশ্চিত রূপে তার সম্পর্কে আরো অনেক তথ্য আমরা পেতাম। বর্তমানেও তাকে নিয়ে নানা বিদ্বজ্জন চর্চা করছেন। আশা করা যায় আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা পাবো, যার ফলে আমাদের ইতিহাসে শশাঙ্কর চিত্র আরো বেশি উজ্জ্বল হবে। তবে এ কথায় কোনো সন্দেহ নেই, সপ্তম শতকের ভারতীয় রাজনীতিতে শশাঙ্ক যেভাবে একজন অজ্ঞাত কুলশীল হয়ে উঠে এসে নিজের আধিপত্য বিস্তার করেছিলেন, তাতেই তার কৃতিত্ব স্বমহিমায় উজ্জ্বল। Hope you guys like the video. ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার করো, কমেন্ট করে জানিও আর কোন কোন বিষয় নিয়ে ভিডিও তোমরা দেখতে চাও। কাজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।